আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন, আপনারা আপনাদের এই রেজাল্টটি কিভাবে দেখবেন? এই ভিডিওতে আমরা দেখাবো আপনার হাতের ফোন অথবা ল্যাপটপ কম্পিউটারটি থেকে কিভাবে রেজাল্ট দেখবেন। হ্যাঁ বন্ধুরা, রেজাল্ট দেখার জন্য প্রথমেই আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনটি থেকে গুগলে যেতে হবে। এরকম গুগল পেজে গিয়ে আপনাকে সার্চ বারে লিখতে হবে। আর আপনারা যদি এও না জেনে থাকেন যে গুগলে কিভাবে যেতে হয়, সেক্ষেত্রে আপনার ফোন অথবা ল্যাপটপ কম্পিউটারটি থেকে ক্রোম ব্রাউজার অথবা মজিলা ফায়ারফক্স এই ব্রাউজারগুলোর মধ্যে যে কোনো একটি ওপেন করবেন। ওপেন করে এখানে সার্চ বক্সে লিখবেন N T R C dot Teletalk dot com dot B D. মূলত এটি লিখে সার্চ করবেন বা ইন্টার চাপবেন। সার্চ করার সাথে সাথে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা এই কোনায় রেজাল্ট লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। রেজাল্ট লেখাটির উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটি বক্স সিস্টেম ঘর দেখাবে। এখানে লেখা আছে সার্চ রেজাল্ট। প্রথমেই রোল নাম্বারটি দেবেন। এখানে এই ছোট বক্সটিতে প্রথমে আপনার রোল নাম্বারটি দেবেন। রোল নাম্বার দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এক্সাম। এখানে আপনি কোন এক্সাম দিয়েছেন। এখানে আপনারা বর্তমানে সতেরোতম শিক্ষক নিবন্ধনের পিলি রাইটিং এবং হচ্ছে ফাইনাল রেজাল্ট। এখানে কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনের এখনও কোনো অপশন আসেনি। যখন আঠারোতম শিক্ষক নিবন্ধনের অপশন আসবে তখন সেখানে সেই অপশনটিতে ক্লিক করে এরকম সেই অপশনটিতে ক্লিক করে আপনারা সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে আপনাদের হচ্ছে রেজাল্টটা দেখাবে। এখানে শুধু পাস ফেল দেখাবে, যেহেতু এটা পিলি পরীক্ষার রেজাল্ট। আর আপনারা অসংখ্যবার আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের পিলির রেজাল্ট কবে হবে। আপনাদের উদ্দেশ্যে বলছি, আজ এপ্রিল মাসের আঠাশ তারিখ। আমরা যতদূর জানতে পেরেছি যে মে মাসের প্রথম সপ্তাহেই সপ্তাহেই আঠারোতম শিক্ষক নিবন্ধনের পিলির রেজাল্ট হয়ে যাবে। তবে আমরা এখনও নির্দিষ্ট করে কোনো তারিখ সম্পর্কে জানতে পারিনি। তবে রেজাল্ট হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা আপনাদেরকে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে তা জানিয়ে দেব। তাই নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।